নমস্কার বন্ধুরা, আজ আমি এখানে দেখাবো মৌরলা মাছের টক। তার জন্য নিয়েছি আমি 300 গ্রাম মৌরলা মাছ, ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই টক বানাতে গেলে লাগবে সর্ষে পোস্ত বেটে রেখেছি, 2 চামচ সর্ষে 1 চামচ পোস্ত দিয়ে পেস্ট করে রেখেছি। আর এখানে একটু তেঁতুলের পাল্প বের করে রেখেছি প্যাকেটের থেকে, যেহেতু টক তাই টক জিনিসটা লাগবে। আর এখানে ফোড়নের জন্য একটু পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা শুকিয়ে গেছে সেই লঙ্কাগুলো। আর এখানে একটু ধনে পাতা কুচি, রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। এই দিয়ে হয়ে যাবে আমার মৌরলা মাছের টক। এই মৌরলা মাছের টক এই গরমের দিনে ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। একবার তোমরা রান্না করে দেখতে পারো। বেশ, এবার চলো রান্নাতে যাই। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি খুব সাবধান করে ভেজে নেব, কারণ ছোটো মাছ তো ভেঙে যাওয়ার ভয় থাকে। মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে রেখে নিলাম মাছ। কড়াইয়ে তেল দিয়ে প্রথমে ফোড়নটা দিলাম। ফোড়নটা হয়ে যাওয়ার পর এবার দেবো আমি রসুন কুচিটা। রসুন কুচি ভাজা হলে একটু ভাজা হতে আমি আদা দেব। আদা রসুন খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ রসুন কাঁচা থাকলে রান্নাতে কাঁচা রসুনের গন্ধ এসে যায়। তাই রসুন আর আদা ভাজা ভাজা হয়ে গেলে আমি সেখানে দেব ওই যে সর্ষে পোস্ত বাটা আছে, সেই সর্ষে পোস্তটা দিয়ে দেবো। তারপর রসুনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটু ফুটতে দেব। সর্ষে একটু ফুটে উঠলে আমি সেখানে দেব পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো নুন। এই নুন হলুদ সর্ষের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ আমি সর্ষেটা ফুটতে সময় দেব। সর্ষে একটু ফুটে উঠলে রঙটা খুব সুন্দর আসে। তারপর আমি এর সঙ্গে দেব তেঁতুলের পাল্পটা। তেঁতুলটা দিয়ে সর্ষের সঙ্গে আবার ভালোভাবে মিশিয়ে একটু সময় আমি ফুটিয়ে নেব। সর্ষে একটু ফুটে উঠলে এরপর দেব আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবেই দিতে পারো, কারণ সবাই একই রকম মিষ্টি পছন্দ করে না।
চিনি দিলাম। চিনিটা দেওয়ার পর আমার সর্ষের বাটিতে জলটা ছিল, সেই সর্ষে ধোয়ার বাটির জলটা দিয়ে সর্ষেটা আমি কিছুক্ষণ ফুটতে দেব। জলটা একটু ফুটে উঠলেই ভাজা মাছগুলো ওর মধ্যে দিয়ে দেব। ভাজা মাছগুলো দিয়ে খুব আলগা হাতে ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো ফুটতে দেব। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, যেহেতু ছোটো মাছ। মাছ ফুটে উঠলেই আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল কিছুটা ছড়িয়ে দিলাম, কারণ মাছ সর্ষের দেওয়াতে কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু রান্নাটা দারুণ হয়। এরপর দিলাম আমি ধনে পাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা চেরা ছিল, সেই কাঁচা লঙ্কা দুটো। এরপর সব একসঙ্গে আবার খুব আলগা হাতে মিশিয়ে নেব। তারপর আমি গ্যাস বন্ধ করে দেব। ব্যাস, কত সহজেই হয়ে গেল মৌরলা মাছের টক। তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখো কেমন লাগে। যদি আমার রেসিপি তোমাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানিও। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ থাকলো আমার চ্যানেলের জন্য সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক দিয়ে অন্যান্যদের সঙ্গে শেয়ার করো। আজকে তবে এইটুকুই থাক, পরে আবার দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে। এবার চলি, টাটা।